Why study in politicalscience? আমরা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি কেন পড়ি? দেখো, আমাদের যদি কেউ প্রশ্ন করে, এই প্রশ্নের উত্তরে আমরা বলি যে ইলেকশন, ভোটিং, গভর্নমেন্ট বা সরকার কীভাবে গঠিত হয়, কীভাবে গঠিত হয়, এই সমস্ত বলে দেয়। কিন্তু politicalscience এর মধ্যে সীমিত নয়। ইলেকশন, ভোটিং, গভর্নমেন্ট বা সরকার কীভাবে গঠিত হয়, এটা তো একটা ছোট্ট একটা পার্ট রাষ্ট্রবিজ্ঞানের। এছাড়াও আমরা কি ন্যাশনাল লেভেল থেকে ইন্টারন্যাশনাল লেভেল, তার থেকেও কি গ্লোবাল লেভেল পর্যন্ত আমাদের পড়তে হয়। politicalscience বা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির কোনো লিমিটেড স্কোপ নেই, লিমিটেড স্কোপ নেই, এটা একটা আনলিমিটেড বিষয় আর এটা ডাইনামিক, এটি কোথাও থেমে থাকে না, নিরন্তর কি চলতেই থাকে, চলতেই থাকে। politicalscience-এর আমরা যদি রিলেশনশিপ দেখি, রিলেশনশিপটা কি বহু সাবজেক্টের সঙ্গে, অনেক সাবজেক্টের সঙ্গে এর রিলেশন, যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, ফিলসফি, সোসিওলজি, এছাড়াও সাইকোলজি, এডুকেশন, এটসেট্রা, অনেক সাবজেক্টের সঙ্গে politicalscience-এর রিলেশনশিপ আমরা দেখতে পাই। politicalscience-এ আমরা এই বিষয়টি যে পড়ি, এখানে আমরা জানতে পাই যে পলিটিশিয়ানরা কীভাবে ভালো কাজ করে বা কি মন্দ কাজ করে, এই সমস্ত বিষয় এখানে আমরা জানতে পাই। এছাড়াও একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় politicalscience-এর আমাদের জানা দরকার, কেননা প্রত্যেকে একজন নাগরিক, দেশের নাগরিক হিসাবে আমাদের জানা দরকার কি সংবিধান বা কনস্টিটিউশন। কনস্টিটিউশন খুবই গুরুত্বপূর্ণ, কেননা কনস্টিটিউশনে আমাদের আইন, মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার সম্পর্কে সব কিছু দেওয়া আছে। এছাড়াও এখানেই থেমে নেই আমরা, এছাড়াও শুধু আমাদের নিজের দেশেরই সংবিধান পড়ি না, এছাড়াও বাইরের যে বিভিন্ন ডেভেলপ বা আন্ডার ডেভেলপ কান্ট্রিগুলি থাকে রয়েছে, সেই দেশগুলিরও কনস্টিটিউশন সম্পর্কে আমরা জানি।